আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন ভোটার বা নতুন NID কার্ডের আবেদন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইল থেকে গুগল ক্রোমটি সিলেক্ট করে নেবেন। তো গুগল ক্রোমটি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন NID service BD. তো NID service BD লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো ওই লিঙ্কটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আবেদন করুন। তো এই আবেদন করুন অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই আবেদন করুন অপশনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন পুরো নাম ইংরেজিতে। তো এখানে আপনার নাম ইংরেজিতে লেখার ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার নাম এবং জন্ম তারিখ দিয়ে নেবেন। জন্ম তারিখ দেওয়া শেষ হয়ে গেলে নিচের ক্যাপচারটি আপনারা দেখে ঘরটাতে পূরণ করে বহাল যে বাটনটা আছে ওই বাটনটাতে ক্লিক করতে হবে। তো বহাল বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে। দেন মোবাইল নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে। তো নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে বার্তা পাঠান যে বাটনটা আছে বার্তা পাঠান বাটনে একটা ক্লিক করে দিবেন। বার্তা পাঠান বাটনে ক্লিক করে দিলে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। দেন ওটিপিটি এখানে বসাতে হবে। তো ওটিপি বসানো শেষ হয়ে গেলে বহাল যে বাটনটা আছে ওই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে user name then password set করে নেবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করে নিলে আপনি পরবর্তী সময় আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। তারপর বহাল যে বাটনটা আছে ওই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। তো বহাল বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল। তো এই বিস্তারিত প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। তো বিস্তারিত প্রোফাইলে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার উপরে দেখতে পাচ্ছেন এডিট। তো এই এডিট অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এডিট অপশনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে নাম বাংলায়। তো এখানে আপনি আপনার নাম বাংলাতে লিখে দিবেন। তো নাম লেখা শেষ হয়ে গেলে আপনার লিঙ্গ এখানে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা এটা সিলেক্ট করবেন। তারপর রক্তের গ্রুপ দিয়ে নেবেন। তারপর এখানে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে।
জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আপনি জন্মস্থান এখানে সিলেক্ট করতে হবে। তারপর পিতার নাম বাংলা, তারপর পিতার নাম ইংরেজিতে এখানে দিতে হবে। তো পিতার নাম দেওয়ার ক্ষেত্রে আপনারা পিতামাতার এনআইডি কার্ড ফলো করবেন। তারপর আবার ইংরেজিতে দিয়ে নেবেন। দেওয়া শেষ হয়ে গেলে পিতার এনআইডি নাম্বার এখানে দিতে হবে। তারপর মাতার নাম বাংলাতে, তারপর মাতার নাম ইংরেজিতে দিয়ে নেবেন। তারপর মাতার এনআইডি নাম্বার দিয়ে নেবেন। তারপর ভাই বোনের তথ্য এগুলো দেওয়ার দরকার নেই। তারপর আপনার বৈবাহিক অবস্থা, তো এখানে লাল যে চিহ্নগুলো আছে ওইগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো বৈবাহিক অবস্থা বিবাহিত হলে বিবাহিত দেবেন, অবিবাহিত হলে অবিবাহিত দেবেন। দেন বিবাহিত যদি আপনারা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা স্ত্রী বা স্বামীর নাম এখানে লিখতে হবে। তারপর আপনারা পরবর্তী যে অপশনটা আছে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা সিলেক্ট করবেন। তারপর আপনার পেশা, তো পেশা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর অসমর্থতা, তো অসমর্থতা এখানে যারা প্রতিবন্ধী বা অন্যান্য কোনো শারীরিক সমস্যা আছেন তারা এটা সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নেই। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ধর্ম, তাহলে ধর্ম আপনারা ইসলাম হলে ইসলাম দিবেন, অন্যান্য ধর্ম হলে অন্যান্য ধর্ম দিবেন। তারপর আপনারা পরবর্তী যে বাটনটা দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর অবস্থানরত দেশের নাম এখানে সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ সিলেক্ট করবেন, অন্য অন্য কান্ট্রি হলে অন্য অন্য কান্ট্রি। তারপরে ভোটারের ঠিকানা, তো বর্তমান না স্থায়ী ঠিকানা আপনি ভোটার হতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি বর্তমান সিলেক্ট করে দিলাম। তারপর বর্তমান ঠিকানা এখানে সিলেক্ট করবেন। তো বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর উপজেলা, তারপর হচ্ছে ইউআরএ, তারপর হচ্ছে আপনার সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন, ইউনিয়ন হলে ইউনিয়ন সেটা সিলেক্ট করবেন। তারপর মৌজা, তারপর আপনার ওয়ার্ড সিলেক্ট করতে হবে। তারপর আপনার রাস্তা, তো আপনাদের গ্রাম এখানে সিলেক্ট করবেন। তারপর বাসার হোল্ডিং নাম্বার, তো এখানে বাসার হোল্ডিং নাম্বারের জায়গায় আপনাদের বাড়ির নাম লিখতে হবে। তো আপনারা কোন বাড়ি সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর আছে ভোটার এরিয়া, তো আপনারা কয় নম্বর ভোটার এরিয়া সেটা সিলেক্ট করবেন। তো আমি টাটারার ভোটার, তো এটা টাটারা সিলেক্ট করলাম। তারপর স্থায়ী ঠিকানা, তো বর্তমান ঠিকানা দেন, স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আপনি একই সিলেক্ট করবেন, আর ভিন্ন হলে ভিন্ন সিলেক্ট করবেন।
তারপর আপনি আপনার গ্রাম এখানে সিলেক্ট করবেন, তো আপনাদের গ্রাম। তারপর বাসার হোল্ডিং নাম্বার, তো এখানে আপনারা বাড়ির নাম লিখবেন। তারপর সকল তথ্য ঠিক থাকলে আপনারা পরবর্তী যে বাটনটা আছে ওই বাটনটাতে ক্লিক করে দেবেন। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন কাগজপত্রের কোনো প্রয়োজন নেই, আবেদন করার জন্য আপনাকে কোনো কাগজপত্র প্রয়োজন নেই। তো এখানে বলা হয়েছে যে আপনি আবেদনপত্রটি সাবমিট করার জন্য আপনাকে কোনো কাগজপত্র আপলোড দিতে হবে না। তো আপনারা পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার আবেদনপত্রটি সাবমিট হয়ে যাবে। তো আবেদনপত্রটি সাবমিট করে দেওয়া হয়ে গেলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে। তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড নামের অপশন, তো এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা আপনাদের এনআইডি কার্ডের আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারেন। তো আবেদনপত্রটি ডাউনলোড করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার আবেদনপত্রটি এখানে এনআইডি কার্ডের জন্য আবেদন হয়ে গেছে। দেন এই আবেদনপত্রটা আপনি প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর আপনি সাথে এই কাগজপত্রগুলো অ্যাডজাস্ট করে আপনি আপনার নিকটস্থ নির্বাচন অফিসে জমা দিয়ে আপনার কিছু দিনের মধ্যে আপনাকে মোবাইলে মেসেজের মাধ্যমে ছবি এবং ফিঙ্গারের জন্য ডাকা হবে। তো পরবর্তী প্রসেস আপনাদের নিকটস্থ নির্বাচন অফিসে বলে দিবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।